বন্ধু,
লখাই,
না না না, আজ আমার মায়ের কণ্ঠস্বর শুনতে পেয়ে আজ আমি পাগল হয়ে যাচ্ছি। আজ আমি কি ভুল করেছি? আজ আমার মাকে না বলে আমি বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে আজ আমার সন্ধ্যা হয়ে গেল। কিন্তু না না, এবার আমি আর স্থির থাকতে পারছি না। মনে হয় আমার মা আমার জন্য পাগলিনীর মতো হয়ে আছে। আমি মায়ের কাছে চলে যাব। দাঁড়া মা, আমি আসছি। এ কি মা, এ কি মা, তুমি কাঁদছো কেন মা?
লখাই, ওরে বাবা,
তুমি কাঁদছো কেন মা?
আমাকে ছেড়ে তুই কোথায় গিয়েছিস বাবা?
মা গো, আমি কোথাও যাইনি মা, আমি কোথাও যাইনি।
হ্যাঁ বাবা। সে কি বলছো বাবা?
এই তো আমি পাশে আমার বন্ধুদের সঙ্গে খেলছিলাম, তো খেলতে খেলতে আমি বাড়ির কথা ভুলে গিয়েছি।
সে কি বলছো বাবা?
হ্যাঁ, দূর থেকে তোমার কণ্ঠস্বর শুনতে পেয়ে আমার মনে পড়ে গেল, এ কি, আমার মাকে না বলে আমি চলে আসি। তাই আমি তোমার কণ্ঠস্বর শুনে আমি তোমার কাছে চলে এসেছি।
সে কি বলছো বাবা?
কিন্তু মা, তুমি কেন কাঁদছো?
ওরে বাবা, তোমাকে যে না দেখে আমার যে আর কিছুই ভালো লাগছে না বাবা।
না না মা, দেখো, আমি তোমার এখন শিশু নই মা, আমি দেখো এখন অনেক বড় হয়ে গেছি।
তাই তো বাবা, তাই তো।
হ্যাঁ, আমি অনেক বড় হয়ে গেছি। তো যাক মা, আর কোনোদিন তোমাকে না বলে আমি কোথাও যাব না।
বেশি বাবা,
আর কোনোদিন তোমাকে না বলে আমি কোথাও যাব না। জানি এ জগতে শুধু আপন বলতে মা, মা ছাড়া এই জগতে আপন আর কেউ।
বাবা রে।
হ্যাঁ মা, হ্যাঁ, আজ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন কেউ কারো নয়।
লখাই,
আমি শিশুকাল থেকে তোমাকে দেখে আসছি। আমার নাকি 6টি ভাই ছিল, তাকে হারিয়েছিলে তুমি।
লখাই,
তাই তোমার চোখের জল দেখতে দেখতে আমিও বড় অসহায় হয়ে গেছি। তার কোনোদিন তোমায় ছেড়ে কোথাও যাব না, এই আমি তোমায় কথা দিচ্ছি মা।
বেশি বাবা।
ও গো মা,
লখাই,
ও গো মা,
লখাই,
তুমি যে আমার সোনা মা, ও গো মা, ও গো মা,
লখাই,
তুমি যে আমার সোনা মা।
তুমি বিহীনা কিছু ভালো লাগে না যে মা,
লখাই,
তুমি বিহীনা কিছু ভালো লাগে না যে মা।
ওরে বাবা
মা, ও গো মা, তুমি যে আমার সোনা মা।
লখাই,
আর কোনোদিন তোমায় না বলে আমি কোথাও যাব না।
বেশ বাবা,
তোমার ওই চোখের জল আমি আর সহিতে পারি না।
ওরে বাবা,
আমি তোমার যতদিন যতদিন থাকবো তোমার কোলে, শুধু তোমার চরণে পুষ্পাঞ্জলি করে যাব।
এ কি বলছো বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ, তোমার দুঃখ আমি মোচন করে দেব। তোমার চরণে ফুল পুষ্প দেব মা,
লখাই, ওরে বাবা
তোমার চরণে ফুল পুষ্প দেব মা।
লখাই,
মা, গো মা, তুমি যে আমার সোনা মা। গো মা, ও গো মা, তুমি যে আমার সোনা মা।
লখাই,
আর কোনোদিন তোমায় ছেড়ে কোথাও যাব না। কিন্তু মা, আমি বড় ক্লান্ত, আমি বড় ক্ষুধার্ত, তুমি আমায় খেতে দেবে না মা?
এ কি বলছো বাবা? বেশ বাবা,
তোমার ওই দুধ মাখা ভাত তুমি খেতে দাও মা, তোমার সুধা ননি আমায় খেতে দাও।
বেশ বাবা, বেশ বাবা, তুমি এখানে বসে থাকো, আমি তোমার জন্য এক্ষুনি সেই দুধ মাখা ভাত নিয়ে আসতেছি বাবা।
যাও মা যাও, বিলম্ব করবেন, আমার বড় ক্ষুধা পেয়েছে মা।
ওরে বাবা, এই দেখ বাবা, তোর জন্য সে দুধ মাখা ভাত নিয়ে এসেছি বাবা।
তুমি নিয়ে এসেছো মা?
হ্যাঁ বাবা।
নিয়ে এসো। তুমি ওই দুধ মাখা ভাত তুমি আমায় খাইয়ে দিবে না মা?
হে কি বলছো বাবা?
হ্যাঁ,
বেশ বাবা, আমি তোমায় নিজ হস্তে তোমায় সেই দুধ মাখা ভাত খাওয়াই দেবো।
তুমি খাইয়ে দাও মা, তুমি আমায় খাইয়ে দাও। অঙ্কিতা গুরু। ওগো মা,
বলে বাবা।
আমার তো খাওয়া হয়ে গেল তোমার সেই দুধ মাখা ভাত, কিন্তু বড় ক্লান্ত, আমার বড় ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো মা।
এ কি বলছো বাবা?
মা তুমি আমায় সেই ঘুম পাড়ানি গানটি শুনিয়ে দিবে মা?
বেশ বাবা,
তুমি সেই ঘুম পাড়ানি গানটি শুনিয়ে দাও, আমি ঘুমিয়ে পড়ে যাবো তোমার কোলে, আমি ঘুমিয়ে পড়ে যাবো।
বেশ বাবা।